শ্রীপুরের রাতের নিস্তব্ধতা ভেঙে বেজে ওঠে একটি ফোন কল। পরিচিত কণ্ঠের টানে বাইরে বেরিয়েছিলেন তিনি। মিনিট কেটে যায়, রাস্তার আলো পেছনে পড়ে থাকে, এরপর আর কিছুই তার নিয়ন্ত্রণে ছিল না। অভিযোগ অনুযায়ী ফোনে ডেকে নিয়ে পরিকল্পিতভাবে অপহরণ করা হয় ভুক্তভোগীকে। চোখ বেঁধে অজ্ঞাত স্থানে নিয়ে গিয়ে চলে শারীরিক নির্যাতন, নিঃশব্দ করে ধাক্কাধাক্কি, গালাগাল, তারপর পকেট খালি, মোবাইল, টাকা ও মূল্যবান সামগ্রী ছিনিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। এক পর্যায়ে তাকে রাস্তার পাশে ফেলে রেখে পালিয়ে যায় অভিযুক্তরা। ঘটনার পর কাঁপতে কাঁপতে থানায় পৌঁছান ভুক্তভোগী। শরীরের আঘাতের চিহ্ন, কণ্ঠে আতঙ্ক, সব মিলিয়ে এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। স্থানীয়দের দাবি, একই কৌশলে আগেও এমন ঘটনা ঘটেছে। পুলিশ বলেছে, অভিযোগ গ্রহণ করা হয়েছে, তদন্ত চলছে। অভিযুক্তদের শনাক্তে মোবাইল কল লিস্ট ও সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। আরও দেখুন বিস্তারিত ভিডিওতে।
তিন তিনটা বার করছিলাম।